বাংলায় আক্রমণকারী পরিব্রাজক। মেগাস্থিনিস। মেগাস্থিনিস প্রাচীন গ্রিসের একজন পর্যটক এবং ভূগোলবিদ ছিলেন। তিনি এশিয়া মাইনরে জন্মগ্রহণ করেন। গ্রিক সেনাপতি সেলুকাস খ্রিস্টপূর্ব তিনশো দুই অব্দে তাকে দূত হিসেবে প্রথম চন্দ্রগুপ্তের রাজদরবারে প্রেরণ করেছিলেন। তিনি কয়েক বছর এদেশে অবস্থান করে মৌর্য শাসন সম্পর্কে তার অভিজ্ঞতা ইন্ডিকা নামক গ্রন্থে লিপিবদ্ধ করেন। ফাহিয়েন প্রাচীন চৈনিক তীর্থযাত্রী। দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনামলে তিনি ভারতে আসেন। ফাহিয়েন চারশো এক থেকে চারশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতবর্ষে অবস্থান করেন। ফাহিয়েন তার ভারতে অবস্থানকালে তার অভিজ্ঞতা সম্পর্কে সাতটি গ্রন্থ রচনা করেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল ফুকুও কিং ফুকুও কিং। হিয়েন সাং। হিয়েন সাং ছিলেন বিখ্যাত চীনা পরিব্রাজক। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দের কোনো এক সময় তিনি ভারতবর্ষে এসেছিলেন। হর্ষবর্ধনের রাজদরবারে তিনি আট বছর কাটান। শীলভদ্র বৌদ্ধ শাস্ত্রের একজন শাস্ত্রজ্ঞ এবং দার্শনিক ছিলেন এবং দার্শনিক ছিলেন। তিনি নালন্দা মহাবিহার বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন। হিয়েন সাং বাইশ বছর ধরে শীলভদ্রের কাছে যাবতীয় শাস্ত্র অধ্যয়ন করেন। এরপর তিনি সিদ্ধি নামক একটি গ্রন্থ রচনা করেন। এই নালন্দা মহাবিহার বিশ্ববিদ্যালয় ছিল বিশ্বের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয়। এগারোশো তিরানব্বই সালে তুর্কি সেনাপতি বখতিয়ার খলজি নালন্দা মহাবিহার ধ্বংস করে ফেলেন। নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল।